আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা জেলার স্পোর্টস ডেভেলপমেন্টে কাজ করবেন বাংলাদেশের জনপ্রিয় জননন্দিত সঙ্গীত শিল্পী, বাংলা গানের যুবরাজ, বাংলাদেশের গর্ব, আমাদের কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার অহংকার সঙ্গীত শিল্পী আসিফ আকবর। বাংলাদেশের স্পোর্টসের হিস্ট্রি যদি দিকে আমরা তাকাই, বাংলাদেশের স্পোর্টসের হিস্ট্রির সাথে কুমিল্লার স্পোর্টস হিস্ট্রি মানে একসাথে গাথা, অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ হচ্ছে বাংলাদেশের প্রথম যখন জেলা লিগ হয়েছিল, বাংলাদেশের প্রথম জাতীয় ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা জেলা দল এবং বাংলাদেশের প্রথম ফুটবলের জেলা চ্যাম্পিয়ন দল হয়েছিল কুমিল্লা জেলা ফুটবল দল। মানে বাংলাদেশের ফুটবল এবং ক্রিকেটের দুইটারই গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে কুমিল্লাতে। ধীরে ধীরে কুমিল্লার গৌরবোজ্জ্বল ইতিহাস ম্লান হয়ে গেছে বা ম্লান হতে চলেছে। আমরা যদি বাংলাদেশের ক্রিকেটের কথা বলি, বাংলাদেশ ক্রিকেটের সাবেক একজন তারকা প্লেয়ার এবং বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার ছিলেন এবং একসময় বাংলাদেশ আন্তর্জাতিক মানের আম্পায়ার ছিলেন এনামুল হক মনি এবং ফয়সাল হোসেন ডিকেন্স এবং বর্তমানে বাংলাদেশ জাতীয় দলে একজন মাত্র কুমিল্লার প্লেয়ার আছে মাহমুদুল হাসান জয়। এছাড়া কুমিল্লাতে আর কোনো ক্রিকেটার তৈরি হয় না। এত বড় একটি জেলা, যে জেলার অনেক গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে। ফুটবলের কথাই যদি বলি, বাংলাদেশের জাতীয় ফুটবল দল একসময় দাপিয়ে বেড়াতো কুমিল্লার তারকা ফুটবলাররা এবং বিশেষ করে বাংলাদেশের ক্লাব ফুটবল এবং মানে কলকাতা ফুটবলের সাথে আমাদের কুমিল্লার ফুটবলের বরাবর একটা দ্বৈরথ ছিল। সেই ফুটবলের এখন গৌরব উজ্জ্বল ইতিহাস শুধুমাত্র ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে কুমিল্লার প্লেয়াররা দাপিয়ে বেড়ায় এমন মানে খুঁজে পাওয়া মুশকিল হয়ে গিয়েছে। কুমিল্লার ইতিহাস ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। শুধু তাই না, আমরা যদি খুব নিকট অতীত গত বছরও কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দাপট দেখিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তো বাংলাদেশের ইতিহাসের সাথে বা বাংলাদেশের স্পোর্টসের ইতিহাসের সাথে কুমিল্লার স্পোর্টসের ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল বা এখন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। তো আপনারা জানেন যে বাংলাদেশের মানে প্রাচীন জেলা, সমৃদ্ধ জনপদ হচ্ছে কুমিল্লা এবং যেই জেলা আসলে সব ক্ষেত্রে অবদান রেখে চলছে, ফুটবল ক্রিকেট থেকে শুরু করে সর্বক্ষেত্রেই কিন্তু কুমিল্লার অবদান রয়েছে। তো কুমিল্লা জেলা ক্রিকেট দলের সাবেক অধিনায়ক বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর আবার দায়িত্ব নিয়েছে কুমিল্লার স্পোর্টস ডেভেলপমেন্টে। এবং গত আপনারা জানেন সম্প্রতি আসিফ আকবরের সাথে কুমিল্লার ক্রীড়া সংস্থা, বিশেষ করে কুমিল্লার সকল সকল মানে ফুটবল এবং ক্রিকেট সব প্লেয়ারে আসিফ আকবরের সাথে দেখা করেছেন এবং আসিফ আকবরকে দায়িত্ব দিয়েছেন যেন আসিফ আকবর যেহেতু উনি ক্রীড়ামোদী মানুষ এবং উনি কুমিল্লাকে ভালোবাসেন, উনি কুমিল্লার স্পোর্টস ডেভেলপমেন্টে কাজ করবেন। তো আসিফ আকবর ওনার আলোচনা উনি বলেছেন, আসিফ আকবর বলেন, কুমিল্লার ক্রীড়াঙ্গনে কেউ আর যেন কলুষিত করতে না পারে সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান। ক্রীড়ার মাধ্যমে যুব সমাজের মাদকের করাল ছোবল থেকে রক্ষা করার জন্য ক্রীড়ার কোনো বিকল্প নেই। ক্রীড়ার মাধ্যমে একজন চরিত্রবান মানুষ গঠনে নিজেকে এবং রাষ্ট্রের একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার আহ্বান জানান। এছাড়া ওনারা এখানে আলোচনা করেছেন, যেহেতু আমাদের বাংলাদেশের মাননীয় ক্রীড়া উপদেষ্টা আমাদের কুমিল্লার কৃতি সন্তান আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব এবং হচ্ছে বিসিবির যিনি প্রেসিডেন্ট রয়েছে ফারুক আহমেদ এবং ফুটবল ফেডারেশন যিনি প্রেসিডেন্ট হবেন, তাদেরকে এনে কুমিল্লার স্পোর্টস ডেভেলপমেন্টে কাজ করবেন সঙ্গীত শিল্পী আসিফ আকবর। তো আমরা প্রত্যাশা করছি কুমিল্লার স্পোর্টস ধীরে ধীরে এগিয়ে যাবে, কুমিল্লার ফুটবল, কুমিল্লার ক্রিকেট, সব দিকে কুমিল্লার ছেলেরা অবদান রাখবে এবং কুমিল্লাতে বিপিএল এ টিম চেয়ে। এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।